আজকে আমাদের জীবন নিয়ে আপনারা খেলছেন, আমাদের ভোটাধিকার নিয়ে আপনারা খেলছেন। মানুষ কি ভোট কেন্দ্রে গিয়েছে বন্ধুগণ? ভোট কেন্দ্রে আমরা দেখলাম কুত্তা, বিড়াল আর ভেড়ার পাল ঘোরাঘুরি করে, সেখানে মানুষ নাই। কোন মানুষ এই অবৈধ নির্বাচনে ভোট কেন্দ্রে যেতে পারে না। কোন প্রকৃত মনুষ্যত্ব সম্পন্ন মানুষ এই নির্বাচনে প্রার্থী হতে পারে না। সুতরাং সাকিব আল হাসান, নায়ক ফেরদৌস, মাশরাফি তারা কখনোই জনগণের জনপ্রতিনিধি হতে পারে না। তারা শেখ হাসিনার দোসরে পরিণত হয়েছে, তারা গণবিরোধী ভূমিকায় অবতীর্ণ হয়েছে। জনগণ তাদেরকে বর্জন ঘোষণা করেছে, জনগণ ভোট কেন্দ্রে যায়নি। সুতরাং যদি এই যে রিক্সা চালক ভাইয়েরা দেখেন স্লোগান দিচ্ছে, দাঁড়িয়ে গেছে, তাদের জীবনের ভয় নাই। এদেশের জনগণ উত্তাল রাজপথে নেমে গিয়েছে, তার জীবনের ভয় করে না। সুতরাং যদি মনে করেন আন্দোলন থামিয়ে দিবেন, আন্দোলন থামাতে পারবেন না। নির্বাচন গেছে, নির্বাচনের পরে সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলোকে নিয়ে নতুন করে আন্দোলন আমরা সূচনা করব। এবং গণ অধিকার পরিষদ শুরু থেকেই আন্দোলন করে যাচ্ছে। 28 অক্টোবর থেকে যে আন্দোলন শুরু হয়েছে, সেই আন্দোলনে গণ অধিকার পরিষদকে একটি দিনের জন্য কি রাজপথ থেকে দূরে সরানো গেছে? দূরে সরানো যায়নি। গণ অধিকার পরিষদ একটি সংগ্রামের সংগঠন, গণ অধিকার পরিষদ একটি সংসারী সংগঠন। সুতরাং কে সরকার পতনের আন্দোলন করলো আর কে করলো না, সেটি দেখে কি আমরা ঘরে চুপ করে বসে থাকবো? আমরা কি বসেছিলাম? এই যে অনেকে বলছে যে নির্বাচনের পরে ওইভাবে বিরোধী দলগুলো কোন ধরনের শক্তিশালী প্রোগ্রাম দিতে পারে নাই। আমরা মুখে কালো কাপড় বেঁধে প্রেস ক্লাবের সামনে অবৈধ নির্বাচনকে বর্জন করে, তার ফলাফল বর্জন করে আমরা সমাবেশ করেছি এবং আমরা মিছিল করেছি। আমরা আমাদের লড়াই চালিয়ে যাচ্ছি। এই লড়াই কে আসলো আর কে আসলো না, কে যত বড়ই দল হোক না কেন, এই এত কথা বলেন কেন আপনারা? কে আসলো আর কে আসলো না সেটি আমাদের দেখার বিষয় না। এদেশের জনগণকে বলবো, এই লড়াইয়ে আপনাকে নেতৃত্ব দিতে হবে। এই লড়াইয়ে কে নেতৃত্ব দিল আর কে দিল না সেটি দেখার জন্য আর ঘরে বসে থাকার সময় নাই। আজকে দেখেছেন প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম বেড়েছে, সাধারণ মানুষ ভালো নয়। আজকে আলুর কেজি 80 টাকা, কখনো কল্পনা করেছেন? আজকে চালের কেজি 70 টাকা, অথচ আওয়ামী লীগ সরকার বলেছিল 10 টাকা কেজি চাল খাওয়াবে এবং ঘরে ঘরে চাকরি দেবে। এইবার তারা তাদের ইশতেহারে বলেছে 1 কোটি মানুষের কর্মসংস্থান করবে। পারবে তারা? আওয়ামী লীগ সরকার যে ইশতেহার দেয় এটি ফাঁপড়বাজি ইশতেহার।
এই সরকার যে নির্বাচন করেছে, আমেরিকা ইউরোপ কোন স্বীকৃতি দিয়েছে বন্ধুগণ? ওই যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত সবার আগে স্বীকৃতি দিয়েছে। এই সরকার আজকে ভারতের দালালে পরিণত হয়েছে। এই সরকার আজকে রাশিয়া চীনের দালালে পরিণত হয়েছে। কোন দালাল সরকারকে দেশের জনগণ ক্ষমতায় দেখতে চায় না। আমরা জনগণের ভোট এবং ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। আমরা ভোট দেওয়ার মাধ্যমে আমাদের সরকার নির্বাচিত করতে চাই। এই সরকার অনির্বাচিত সরকার, এই সংসদ দানি সংসদ, এই সংসদ আমরা মানি না, মানি না, মানি না। আমাদের লড়াই চলছে। আজকে দেখেছেন হাসান মাহমুদ কি বলেছে? তাকে অনেকে বলে হাসান মাহমুদ, তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি বলছেন আমেরিকা, ইউরোপ সকল রাষ্ট্রদূত নাকি অভ্যর্থনা জানিয়েছে, সকল রাষ্ট্রদূত নাকি এই নির্বাচনকে স্বীকৃতি দিয়েছে। আসলে কি বন্ধুগণ, আমেরিকা ইউরোপ এই নির্বাচনকে স্বীকৃতি দেয় নাই। তারা বলেছে এই নির্বাচন অবৈধ নির্বাচন, নির্বাচন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হয় নাই। সুতরাং যতই বলেন না কেন যে আপনাদেরকে সকলে অভ্যর্থনা জানিয়েছে, আপনাদেরকে সকলে ধিক্কার জানিয়েছে, আপনাদের মুখে আন্তর্জাতিক মহল থুতু নিক্ষেপ করছে। আপনাদের যদি ন্যূনতম লজ্জা থাকে তাহলে ওই গদি ছেড়ে দেন এবং সকল দলের সাথে সংলাপ করার মাধ্যমে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করুন। আমরা লড়াই করছি যতক্ষণ না পর্যন্ত এই আওয়ামী ফ্যাসিবাদের
নূর ভাইয়ের নেতৃত্বে, রাশেদ খান ভাইয়ের নেতৃত্বে এই আওয়ামী ফ্যাসিবাদকে আমাদেরকে রুখে দিতে হবে। আমাদেরকে প্রত্যেকটি পাড়ায়, প্রত্যেকটি মহল্লায়, প্রত্যেকটি কেন্দ্রে আন্দোলন সংগ্রাম করে তুলতে হবে। আমরা সংখ্যায় কম হলেও আমাদের যার যা কিছু আছে তাই নিয়ে ওদেরকে রুখে দিতে হবে। বাংলার মানুষ এখন ভোট দিতে চায়, বাংলার মানুষ তার গণতন্ত্রকে ফিরিয়ে দিতে চায়, বাংলার মানুষ এখন মুক্তি চায়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আরেকটি কথা না বললেই নয়, আমি একজন তরুণ, সেই জায়গা থেকে আজকে এই আওয়ামী ফ্যাসিবাদ ভেবেছিল তারা মদিনা সনদে দেশ চালাবে, তারা নাকি মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স দেবে। আজকে মাদকের এই রাহুল গ্রাস আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিয়েছে। আমি আমার ফেসবুকে নির্বাচনের আগের দিন রাত্রে একটি স্ট্যাটাস দিয়েছিলাম, যারা এই নির্বাচনে যাবে, যারা এই ভোট চোরদের সহায়তা করবে, তারা এই যুগের কুলাঙ্গার সন্তান। এরা প্রত্যেকটি ঘরে ঘরে মাদক ঢুকিয়ে দিয়েছে, প্রত্যেকটি ইয়াং জেনারেশনকে মূল ধারার দেশপ্রেমের চেতনা থেকে তারা নিঃশেষ করে দিয়েছে। এখন এই ইয়াং ছেলে পেলে কি তার কি অধিকার সে নিজেই জানে না। সে 200, 400, 500 টাকার বিনিময়ে ভোট কেন্দ্রে যায়। আমি তরুণ প্রজন্মকে আহ্বান করব, আমি তরুণ প্রজন্মকে বলবো, আপনার এই 200, 400, 500 টাকার বিনিময়ে নিজেদের চরিত্রকে বিসর্জন দিবেন না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আমার বক্তব্য বাড়াবো না। শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন ছাত্র অধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি আমির ইসলাম সবুজ।
ধন্যবাদ। আজকে আসলে আমরা যে দাবিতে উপস্থিত হয়েছি, এই দাবি কোন গণতান্ত্রিক একটা দেশে মানায় না। এটা আমরা স্বৈরতান্ত্রিক একটা দেশ যে আমরা উপভোগ করছি সে দেশের মানুষ, সেটা এই দাবি, এই ব্যানার প্রমাণ করে। আপনারা দেখেছেন গত পরশু দিন এই শেখ হাসিনার এমপিরা বুকে হাত দিয়ে শপথ দিয়েছে।
এই দেশের যে এমপিরা শপথ দিয়েছে, প্রত্যেকটা এমপি তারা চুরিতে চ্যাম্পিয়ন হওয়ার শপথ দিয়েছে। কারণ তারা কখনোই এই দেশের মানুষের জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত হয় নাই। আপনারা যদি একটু মন্ত্রিসভার দিকে তাকান, একজন মন্ত্রী আছেন, নাম হচ্ছে দীপুমণি। সে এমন কোন সে মনে শপথ দিয়েছে এটাই যে এমন কোন মন্ত্রণালয় সে বাকি রাখবে না, সে মন্ত্রণালয় সে মন্ত্রিত্ব দায়িত্ব গ্রহণ করবে না। আপনারা দেখেছেন সে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছিল, যখন পররাষ্ট্রমন্ত্রী দায়িত্ব পালনে ব্যর্থ হয় তাকে দিয়েছিল শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব, পরে দিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব। শিক্ষামন্ত্রী যখন হয় শিক্ষা মন্ত্রণালয়কে একটা শিক্ষা ব্যবস্থাকে অদক্ষ শিক্ষা কাঠামো যখন গঠন করা হয়েছে, তখন এখন তাকে দায়িত্ব দিয়েছে। কি দায়িত্ব দিয়েছে দীপুমণিকে? এখন কি দায়িত্ব? সমাজ কল্যাণের দায়িত্ব, সমাজ তাকে সে সেবা করবে। যেখানে সে চুরিতে চ্যাম্পিয়ন বানায় সেখানে নাকি সে সমাজের সেবা করবে। আপনারা দেখেছেন নোয়াখালীকে যে শিক্ষা প্রতিমন্ত্রী ছিল তাকে দিয়েছে শিক্ষা দায়িত্ব। এই নওফেল ছিল দীপুমণির প্রতিমন্ত্রী, তারা দুজনেই কিন্তু শিক্ষা কার্যক্রম আজকে শেষ করে দিয়েছে। আপনারা দেখেছেন আজকে নাজমুল পাপন যে বিসিবির সভাপতি ছিলেন।